আসসালামু আলাইকুম, আমি আবু বকর, আবারও আবু বকর ব্লগস এর পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ি নিয়ে চলে আসলাম আমাদের এমআরএস কারের পক্ষ থেকে। আমার সামনে যে গাড়িটা গোল্ডেন বেস কালারের গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার জি করলা। জি করলা দুইয়ের মডেল, দুইয়ের মডেল পাঁচের রেজিস্ট্রেশন, পেপার পাবেন হলো আপনার চব্বিশ এবং পঁচিশ, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। যাদের একটু বাজেট কমে চাচ্ছেন যে জি করলা কিনতে, সে বাইরে ডিসক্রিপশন নাম্বার যোগাযোগ করতে পারবেন। গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, নতুন রং করা হয়েছে গাড়িটা। গাড়িটা all option auto, fully fresh কন্ডিশনে আছে। আপনার ব্যাক লুকটা দেখেন মাশাআল্লাহ, ব্যাক লুকটাও সেই। আপনার ব্যাক ব্যাক লাইট গুলো অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো গ সতেরো সিরিয়ালের গাড়ি। ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল, সামনের গ্লাসটা এখন অরিজিনাল অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় নাই এখন পর্যন্ত, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার চাকা যে অবস্থা আছে এই অবস্থায় আপনারা নর্মালি ছয় থেকে আট মাস গাড়ি ড্রাইভ করতে পারবেন রাস্তায়। তো এখন আমরা আমাদের এই জি করলা গাড়িটা একটু ভিতরে একটু আপডেটটা দিয়ে দিই। এই হলো আমাদের জি করলা গাড়িটার ভিতরের কন্ডিশন। গাড়িটা আপনার এসি টাচ, গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার এসি, ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে। মনিটরটা এখন অরিজিনাল অবস্থায় আছে। আপনার ভিতরে এগুলো ভিতরে কন্ডিশন, সিট কভারগুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে, সিলিংটাও মাশাআল্লাহ ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে। তো যারা চাচ্ছেন যে জি করলা কিনতে, ফ্রেশ জি করলা কিনতে, সে এবারে ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। এই সাইডটা একটু দেখাই দিই, পেট কাভারগুলো দেখেন মাশাআল্লাহ, পেট কাভারগুলো ফ্রেশ আছে, চারটা পেট কাভার চারটাই ফ্রেশ, সিট কাভারগুলো ফ্রেশ মাশাআল্লাহ। ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে, সামনেটাও অরিজিনাল। আমরা আমাদের এই জি করলা গাড়িটা একটু ইঞ্জিন আপডেট এটা আপনাদেরকে দিয়ে দিই। ভিভিটিআই ইঞ্জিন মাশাআল্লাহ, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ আছে। খুঁটিগুলো দেখেন, দুইটা খুঁটি মাশাআল্লাহ, দুটোই এখনো ফ্রেশ কন্ডিশনে আছে মাশাআল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ভিভিটিআই ইঞ্জিন, গিয়ার বক্স, আপনার ইঞ্জিন সব কমপ্লিট আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনার বনাট একটু রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, রিপিট গুলোও ফ্রেশ আছে। এই সাইডের রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। দুই হাজার দুইয়ের গাড়ি এত ইঞ্জিন ফ্রেশ কন্ডিশন আমি এর আগে দেখি নাই। তো এই হলো আমাদের ইঞ্জিন কন্ডিশন জি করলা গাড়িটার। তো এখন আমরা আমাদের এই জি করলা গাড়িটির ব্যাক কন্ডিশন দেখে, ব্যাকলাইট দোনোটা এখন অরিজিনাল অবস্থা আছে। ঢাকা মেট্রো গ সতেরো চুয়াত্তর তেতাল্লিশ। আচ্ছা মাশাআল্লাহ, একটু রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ, রিপিট গুলো ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাকলাইট দোনোটা এখন অরিজিনাল অবস্থা আছে। এই সাইডের রিপিট গুলো দেখেন মাশাআল্লাহ ফ্রেশ। বনাটের রিপিট গুলো দেখেন, কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ওভার ফ্রেশ আমাদের এই আপনার জি করলা গাড়িটা। সিলিন্ডার হলো আপনার সিক্স লিটার সিএনজি, গাড়ির সাথে আপনার হুইল জগ, চাকা সব পাবেন, কমপ্লিট পাবেন। পিছনের গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের এই জি করলা গাড়িটা। তো যাদের একটু বাজেট কম, যারা কম বাজেটে চাচ্ছেন যে জি করলা কিনতে, সে ভাইরা ডিসক্রিপশন নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন। দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট। তো এই হলো আমাদের এমআরএস কার। তো আমাদের এমআরএস কারটা যারা ভিজিট করতে চান, তারা সর্বপ্রথম যারা না মানে ঢাকা থেকে আসবেন, তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন। সাইনবোর্ড এসে মামুদ বাস স্ট্যান্ড নামবেন, অথবা আপনার শিকদার পাম্প, শিকদার পাম্পের পশ্চিম পাশে হলো যে আমাদের এমআরএস কারাট। তো যারা আসবেন, আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।